ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তর শাখা কর্তৃক আয়োজিত আজকে এই গণ সম্মেলনের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন ওলামাই করাম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ের আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এ দেশ বারবার পরিবর্তন হয়েছে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যেহেতু ব্রিটিশরা বৈষম্য করছে বৈষম্য দূর করার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করে দেশ স্বাধীন করেছিলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে কিন্তু আমরা কে দেখলাম পাঁক ভেসের সংখ্যাগরিষ্ঠ মানুষ সংখ্যালঘু মুসলমানদের সাথে বৈষম্য করছে মুসলমানরা ভাবছে যদি আমরা স্বাধীন এক রাষ্ট্র করতে না পারি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড করতে না পারি তাহলে বৈষম্য দূর হবে না আমরা সাতচল্লিশে বৈষম্য দূর করার জন্য পাকিস্তান নামে একটা দেশ গড়লাম ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না মানুষ শান্তি পাবে মানুষ মুক্তি পাবে মানুষ তাদের অধিকার বাস্তবায়ন করতে পারবে কিন্তু আমরা কে দেখলাম পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের লোকদের সাথে বৈষম্য করছে আমরা ভাবলাম এই বৈষম্য দূর করার জন্য যেমন পশ্চিম পাকিস্তান থেকে আলাদা না হতে পারি বাংলাদেশ নামই এক স্বাধীন রাষ্ট্র গঠন করতে না পারি তাহলে বৈষম্য দূর হবে না এদেশের মানুষ অস্ত্র ধরেছে আন্দোলন করেছে জীবন দিয়েছে আমরা বাংলাদেশ একতরে এক রাষ্ট্র করলাম ভেবেছিলাম এখন আর বৈষম্য থাকবে না সেই একত্তরের স্লোগান কি ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার কিন্তু আমরা কি দেখলাম একাত্তরের পর থেকে তেপ্পন্ন বছর পর্যন্ত বহুত শাসক দেখেছি বহু দলের শাসন দেখেছি কিন্তু মানুষের বৈষম্য দূর হতে দেখে নাই আজও গরিব দুঃখী মেহনত মানুষের অধিকার বাস্তবায়ন হয় নাই আজকেও শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় আন্দোলন করছে আজকেও তেপ্পন্ন বছরেও হাজার আমার মা বোনরা ধর্ষিতা হচ্ছে এমন কি আমাদের মা বোনদেরকে ধর্ষণ করার পরে হত্যা করা হচ্ছে আজকেও হাজারো বাংলাদেশের মানুষ খোলা আকাশে নিচে জীবন যাপন করছে আজকে বাংলাদেশের হাজারো মানুষ তারা ক্ষুদার তারুনায় ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে লড়াই করছে আজকে বাংলাদেশের হাজারো মানুষ বস্ত্রহীন অবস্থা বসবাস করছে আজকে বাংলাদেশের হাজারো নাগরিক গরিবরা তারা অর্থের অভাবে উচ্চ শিক্ষায় শিক্ষিত তো পারছে না না আজকে আমরা এই জন্যই বাংলাদেশ সৃষ্টি করি নাই বাংলাদেশ সৃষ্টি করেছিলাম যেখানে থাকবে ভেদাভেদ থাকবে না সাম্যতা থাকবে মানবিক মর্যাদা রক্ষা হবে বর্তমান মানুষ অধিকার ফিরে পাবে যেখানে গরিব থাকবে না কেউ খাবে কেউ খাবে না তা হবে না কেউ থাকবে দশ তালায় কেউ থাকবে নিশতালায় তা হবে না সাম্যতা সবাই সমান অধিকার ভোগ করবে চাকরির ক্ষেত্রে সাম্য অধিকার সমান অধিকার ভোগ করবে বাসস্থানের ক্ষেত্রে সমান অধিকার ভোগ করবে কথা বলার দিক থেকে সমান অধিকার ভোগ করবে রাজনৈতিক দিক থেকে সমান অধিকার ভোগ করবে কিন্তু না আজকে তেপান্ন বছর পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা সাম্যতা রক্ষা করতে পারে নাই ভেদাভেদ সৃষ্টি করেছে বৈষম্য সৃষ্টি করেছে তারা কি করেছে জুলন করেছে অত্যাচার করেছে অবিচার করেছে নির্বিচারে মানুষদেরকে হত্যা করেছে মানুষকে গুম করেছে খুন করেছে শুধু কি তাই আপনারা দেখেছেন এই তেপান্ন বছরে যারা ক্ষমতায় ছিল দুর্নীতিতে দেশকে বারবার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে বাংলাদেশ আমরা কি দেখেছি বাংলাদেশের হাজারো লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে বর্তমান গভর্নর বলেছেন মাত্র চার পরিবার দুই লক্ষ কোটি টাকা আত্মসাত করেছে বাংলাদেশ থেকে চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশ চলে গেছে শুধু কয়েক ব্যাংক থেকে আটানব্বই হাজার কোটি টাকা লুটপাট হয়েছে এর কারণটা কি আমরা ভেবেছিলাম এই বৈষম্য দূর করতে পারলেই মানুষ শান্তি পাবে এর জন্য পাঁচই আগস্ট মানুষ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বৈষম্য চাই না বৈষম্য দূর করতে হবে কিন্তু পাঁচই আগস্ট আমরা কি দেখলাম আবারও সেই চুরি আবারও সেই ডাকাতি আবারও সেই অন্যায় আবারও সেই অবিচার আবারও দখলদারি আবারও চাঁদাবাজি আবারও নির্বিচারে হত্যা না এর জন্য মানুষ রক্ত দেয় নাই জীবন দেয় নাই আমরা কি দেখতেছি পাঁচই আগস্টের পরে শুধু চাদার হাত পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয় নাই জুলুমের হাত